সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যার অপেক্ষায় দীর্ঘ সময় হলো বসে আছেন, দীর্ঘ 2-3 দিন হলো আপনারা মঞ্চে এসে খেতা বালিশ নিয়ে আছেন, তাদের আজকে কষ্টের দিন সফল হতে যাচ্ছে। এ পর্যায়ে উপস্থিত আজকের সভার সেক্রেটারি ইকবাল হোসেন খন্দকার, টেম্পু পার্টির সম্মানিত চেয়ারম্যান, তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। যার আগ্রহে আমরা বসে আছি, সে হয়তো আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে। সবাই তাকে গণতালি দিয়ে, হাত তালি দিয়ে তাকে আমরা শুভেচ্ছা জানাই। এবারের মার্কা টেম্পু মার্কা, সবার সেরা মার্কা টেম্পু মার্কা, অন্যায়ের মার্কা টেম্পু মার্কা, দুর্নীতির মার্কা টেম্পু মার্কা, চাঁদাবাজের মার্কা। ধন্যবাদ সবাইকে। আমাদের সম্মানিত টেম্পু পার্টির চেয়ারম্যান এই মুহূর্তে আমাদের স্টেজে উঠতে চলেছেন, আমরা তাকে আবারও শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের টেম্পু পার্টির চেয়ারম্যান মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনারা দীর্ঘ সময় ধরে তার বক্তব্য শোনার আগ্রহে বসে আছেন। তার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সুশৃঙ্খল বজায় রেখে বসেন এবং তার বক্তব্য মনোযোগ দিয়ে শুনেন।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সম্মানিত আমার এই মঞ্চের কাছে আসা ভোটার ভাই ও বোনেরা, ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই খারাপ আছেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনাদের জন্য আমি ছুটে এসেছি সেই কুষ্টিয়ার থেকে। আপনাদের যা কিছু হয়েছে আজকে আমি সব দেখব। আমি কুষ্টিয়া থেকে আসতে আমি গাড়ি পাই নাই, আমি এই লুঙ্গি মালখাস কাঁচা মারিয়া আমি হাঁটিয়া হাঁটিয়া আসছি।
আমার সেরা মার্কা।
দাঁড়ান, দাঁড়ান, আজকে আমার এইটুকু বক্তব্য না। আমি যদি এবার নির্বাচনে পাশ করতে পারি, আপনাদের ঘর বাড়ি, টিনের চাল, বাথরুম, কলের পাড় যা আছে সব বেচে খাবো। ঘরের মাটি আমি কাঁকড়া দিয়ে তুলে বেচে খাবো। রাস্তাঘাট যা আছে সব আমি নামা করে দেবো। যত দিঘি আছে সবগুলো পুড়ে আমি মাঠ করে দেবো। যত পাকা রাস্তা আছে সব পিচ তুলে আমি কাঁচা রাস্তা করে দেবো। আপনাদের ঘরের চাল ডাল সব আনি আমি খিচড়ি করে খাবো।
সবার সেরা মার্কা। আপনার আমার মার্কা।
দাঁড়ান, দাঁড়ান, আজকে আমার এইটুকু বক্তব্য না। আমি যদি এইবার নির্বাচনে পাশ করতে পারি, আমি সবার যার যার ঘরে বউ বাচ্চা আছে সবগুলোকে বাইর করে আমি বিদেশে পাচার করে দেবো।
আমি কাউকে শান্তিতে থাকতে দেব না, হারাম করে দেব। রাত্রে ঘুমাবে, রাত্রে ঘুমাবে, আমি সেখানে যায়া অত্যাচার করব। বিছানা সহ হারে যাবে মানুষ ঘর থেকে। আমি যদি এবার সরকার আসি, তাহলে আপনাদের ঘর বাড়ি যা আছে, রাস্তাঘাট, খাল বিল সব আমি ধ্বংস করে দেবো, পারমাণবিক বোমা মারিয়া। আপনারা ব্যস্ত হবেন না, আপনারা ঠিক থাকবেন।